নাগরপুরে নবজাগরন উন্নয়ন সংস্থার শীতবস্ত্র বিতরণ। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন নাগরপুর নিউজ টোয়েন্টি ফোর। টাঙ্গাইলের নাগরপুরের সামাজিক সেবামূলক সংগঠন নবজাগরন উন্নয়ন সংস্থার উদ্যোগে সুবিধা বঞ্চিতদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। সোমবার সকালে বাদরা ইউনিয়নের চাষাবাদরা তেরাস্তা মোড়ে এ কম্বল বিতরণের আয়োজন করা হয়। নবজাগরণ উন্নয়ন সংস্থার সভাপতি মোহাম্মদ রাশেদুল ইসলাম রাশেদের সভাপতিত্বে বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাদরা ইউনিয়নের বারবার নির্বাচিত ইউপি সদস্য মোহাম্মদ বেল্লাল উদ্দিন সর্দার। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নবজাগরণ উন্নয়ন সংস্থার উপদেষ্টা জাহাঙ্গীর আলম, মোতালেব হোসেন, নাগরপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইরশাদ মিয়া, দৌলতপুর পিএস হাই স্কুলের সহকারী শিক্ষক শফিকুল ইসলাম সেন্টু, নবজাগরণ উন্নয়ন সংস্থার সহসভাপতি এরশাদ রানা, বিশিষ্ট ব্যবসায়ী মাসুদুর রহমান, নবজাগরণ উন্নয়ন সংস্থার সদস্য আলমগীর হোসেন সর্দার ও মফিজুল ইসলাম। বিতরণকালে সংস্থার সভাপতি রাশেদুল ইসলাম রাশেদ ও প্রধান অতিথি ইউপি সদস্য বেল্লাল উদ্দিন সর্দার বলেন,
আমার গ্রামের সবার প্রতি ভালোবাসা জানিয়ে আমি দু চারটি কথা বলছি। তো আমি সবার বক্তব্য শুনছি, ইনশাল্লাহ তাদের সমর্থনের সাহস যোগায় আমি এই সংগঠনটাকে আরও বড় আকারে করতে পারি, এই দোয়াটাই করবেন। আমি আর আমার বক্তব্য বাড়াবো না, সবাই আমার জন্য দোয়া করবেন।
বিশেষ অতিথি যারা আছেন এবং অঙ্গ সংগঠনের যারাই আছেন তাদেরকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি আমার তরফের থেকে। এটা একটা এরা অত্যন্ত একটা সুন্দর একটা গঠন। আমি এই গ্রামে দুই দুইবার জনপ্রতিনিধি হিসাবে, মেম্বার হিসাবে আপনাদের পাশে আছি এবং থাকবো। যার যে সমস্যা, একটা মেয়ের বিয়ে দেবে, রাশেদের সাথে যোগাযোগ করলে রাশেদ আমাদের সাথে যোগাযোগ করবো যে কাকা এই সমস্যা, আমরা সেটা পূরণ করব। আমরা এই যে শীত বস্ত্র বিতরণ, রাশেদ বলছে যে কাকা আমরা এই শীতার্থ কিছু বস্ত্র বিতরণ করব, খুব সুন্দর উদ্যোগ। এই গঠন এটা আমাদের একটা অংশ, তাই আমাদের জন্য একটা সুন্দর একটা মানে সুন্দর একটা পথ হয়েছে। তবু রাশেদের উদ্যোগে বা সবার উদ্যোগে এই নবজাগরণের সংঘের যারা আছে, গঠনের গঠনতন্ত্রে যারা আছে সদস্য এবং সেক্রেটারি যারা এই কমিটিতে আছে, সবাই আমাদের ডাইকা বা আমাদের নিয়ে এই যে একটা উদ্যোগ নিয়েছে, আমরা সবাই তাদের পাশে থাকবো, আগেও থাকবো, পরেও থাকবো, যে কোনো বিষয় ইনশাল্লাহ।
থাক থাক থাক।
লতি ভাঙে না, লতি ভাঙে।
এ সময় নবজাগরণ উন্নয়ন সংস্থার সাধারণ সম্পাদক যুবরাজ সর্দার এর উপস্থাপনায় সংগঠনের সকল সদস্য ও এলাকার সুবিধাভোগীরা উপস্থিত ছিলেন। সুপ্রিয় দর্শক, নাগরপুর নিউজ টোয়েন্টি ফোরের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।